কয়েকদিন ধরে কুলতলি ব্লকের ঘুম উড়িয়েছিল বাঘ। অবশেষে খাঁচায় বন্দি করা গেল সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে। দক্ষিণ চব্বিশ পরগনায় কুলতলি ব্লক সুন্দরবনের অন্তর্গত এই এলাকায় জনবসতিতে বাঘ ঢুকে পড়ার ঘটনা ঘটে। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর বাঘটি কাঁটামারি সঞ্জয়বালা নামে একটি গেস্ট হাউসের বাগানে ঝোপে ঝাড়ে লুকিয়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা এক কিলোমিটার এলাকা জাল দিয়ে ঘিরে ফেলে। গভীর রাতে পাতা হয় দুটি খাঁচা, ছাগলের টোপও দেওয়া হয়। স্থানীয়রা জানিয়েছেন, ভোর তিনটে নাগাদ শিকারের লোভে বেরিয়ে এলে খাঁচায় ধরা পড়ে সেই royal bengal tiger. বন দপ্তরের এমন তৎপরতায় খুশি এলাকার মানুষ।
চলে গেছে। আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বলের বাঘটা ধরে এখন কানামারিতে নিয়ে আসা হয়।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে।
তবে বারে বারে কেন গ্রামের মধ্যে বাঘ ঢুকে পড়ছে সে বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, the wall.